একটা লাইট বেবি পিঙ্ক যাচ্ছে আর একটা ডিপ শেডের পরে যাচ্ছে, মানে খুব সুন্দর দেখতে লেহেঙ্গাটা, খুব সুন্দর সিরিয়াসলি।
হোয়াইট লেহেঙ্গাটা
আমার তো পার্সোনালি খুব ভালো লাগছে। এটা দেখো পুরো হোয়াইটের উপর কিন্তু এখানে দেখো নিউড যে কালারগুলো রয়েছে সেগুলোর কাজ করা রয়েছে, যেটা আলাদা রকম ভাবে একটা সুন্দর। যার যেটা পছন্দ হচ্ছে তোমরা কিন্তু চটপট বুক করো।
দেখো সৌন্দর্য,
যারা দূর থেকে দেখছো তারাও কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারো। দাদা যারা বাংলাদেশ থেকে দেখছে বা আরো দূর থেকে দেখছে তারাও কিন্তু নিতে পারো।
ঠাসা
অনলাইনে।
ওয়ার্ক করা আছে এর মধ্যে।
কাজ রয়েছে, ভীষণ সুন্দর। এগুলো প্রাইস কম যাচ্ছে
এটা
ভীষণ সুন্দর কালারটা,
দাদা?
একদম আনকমন দিদি, একদম 1000 টাকা নিয়ে বেরোবেন এইসব কালার কম্বিনেশন লেহেঙ্গা আপনি পাবেন না।
একদম
এইসব জিনিস নেবার থাকলে আপনাকে জগদম্বে বুটিকে ভিজিট করতে হবে, কেন কি কম প্রাইসের মধ্যে আনকমন জিনিস আপনি পাবেন আমাদের শপের মধ্যে।
একদমই একটাই কথা বেরোচ্ছে, ওয়াও, এটা জাস্ট অসাধারণ।
দেখতে।
দেখো জাস্ট একদম নিখুঁত কাজ, ওয়াও, ভীষণ সুন্দর দাদা। এটা প্রাইস যদি মানে আমি কাছ থেকে দেখাই, পুরো দেখো এখানে ফ্লাওয়ার মোটিভের উপর কাজ, এত অসাধারণ লাগছে দেখতে।
সুন্দর। ওয়াও,
মহারানী লেহেঙ্গা বলতে পারবেন, দেখুন
ওয়াও দাদা, জাস্ট ওয়াও, মানে চুমু কালেকশন। প্রথমেই বলুন, অনেকদিন পর আবারও শেয়ার করতে এলাম, সো অনেকেরই রিকোয়েস্ট ছিল।
ভালো আছে দিদি।
তো প্রথমেই যারা নতুন দেখছে তাদের জন্য শপের নাম অ্যান্ড অ্যাড্রেস ডিটেলসে বলে দাও।
हमारे शॉप का नाम है दीदी श्री जगदम्बे बुटीक, श्री जगदम्बे साड़ी, जो किंग ऑफ बड़ा बाजार मैन्युफैक्चरिंग ऑफ लहंगा के नाम से जिसके लिए जाने जाते हैं हम लोग। जो स्टार्टिंग प्राइस हमारा कम रेंज से होता है, लेकिन इस वीडियो में जो भी मैं दिखाऊंगा आपको सारा यूनिक पीस दिखाने वाला हूँ। अब विद 5000 से लेके सारा हेवी रेंज का प्रीमियम रेंज का कलेक्शन दिखाने वाला हूँ।
ওকে,
और मेरा शॉप का एड्रेस है 134 COTTON STREET, BALAJI TERRACE।
হুম
और हमारा जो लैंडमार्क है सत्यनारायण पार्क एसी मार्केट है, गुरुद्वारा है, बड़ा बाजार पुलिस स्टेशन। आप कहीं से भी आते हो डिस्क्रिप्शन बॉक्स में जो भी नंबर दिया हुआ हमारा उस पर आप कॉल करके ही आना। बहुत सारे ब्रोकर लोग रहते हैं जो आपको मिसगाइड करेंगे, तो आप कॉल करिएगा तो क्या मेरा बंदा जाएगा, आपको पिकअप फैसिलिटी दिया हुआ हमारे शॉप की तरफ से।
হুম এক্স্যাক্টলি।
और गूगल मैप को भी आप फॉलो कर सकते हो।
ওকে, সেটা লিঙ্কটা আমি তোমাদের দিয়ে দেবো, সো কোনো প্রবলেম হবে না। তো প্রথমে আমরা যে লেহেঙ্গাগুলো প্রথমে যে লেহেঙ্গা শেয়ার করছি সেটা হচ্ছে অর্গেঞ্জার উপরে, তাই তো দাদা?
हाँ, ये ऑर्गेन्जा फैब्रिक के ऊपर में है,
বাহ, অর্গেঞ্জা তো এখন ভীষণই ট্রেন্ডি। অর্গেঞ্জার শাড়ি আমরা প্রচুর দেখেছি, এবার আমরা একটু অর্গেঞ্জার লেহেঙ্গা দেখছি। দেখো ভীষণ সুন্দর, লাইট ওয়েট না, একদমই মানে সামারের জন্য একদম পারফেক্ট।
पूरा हल्के में है, एकदम लाइट वेट के ऊपर में। हाँ, बॉर्डर पैटर्न में आएगा पूरा।
বাহ বাহ, একদমই একদম।
और इसका लुक देखते हो पूरा ऑर्गेन्जा के ऊपर में पूरा स्टोन्स का वर्क आएगा।
এগুলো প্রাইস অ্যাপ্রক্স কতর মধ্যে আসে দাদা?
ये आपको 5000 से स्टार्ट है हमारे यहाँ से, ये 5000 से स्टार्टिंग है।
ওকে ওকে
ऑफर मैं हर रेंज का आपकी कलेक्शन दिखाने वाला हूँ। और जिनको 5000 के अंदर का भी लहंगा चाहिए, 2000, 2500, 2300, हर रेंज का हमारे पास में अवेलेबल है।
ওকে, হুম হুম,
वो मेरा पहले का वीडियो में आप चेक कर सकते हो, सारा कलेक्शन उसमें दिखाया हुआ है।
ওকে
इसमें सारा मैं यूनिक पीस दिखा रहा हूँ आपको।
ওকে ওকে, ওয়াও,
एक ये पीस भी देख सकते हो, बहुत ही खूबसूरत है।
খুব সুন্দর কালারটা, ভীষণ ইউনিক।
ये पूरा पार्टी वेयर आइटम, एकदम रिसेप्शन के लिए, एंगेजमेंट के लिए पहना हो बहुत ही सुंदर लगेगा।
ওয়াও, সিরিয়াসলি একদমই
एकदम लाइट आइस ब्लू कलर पे है, बहुत खूबसूरत पीस है। पूरा ये सीक्वेंस और स्टोन्स का दोनों का वर्क किया हुआ है।
একদমই মানে ইউনিক কালারের উপর একটা লাইট ওয়েটের মধ্যে, যেহেতু এখন সামার রয়েছে তো সামারের জন্য এগুলো কিন্তু একদম পারফেক্ট যাবে।
हाँ,
নেক্সট দেখো,
ये आपका रेंज पड़ जाएगा 7,500 से लेके 9,500 का रेंज में आएगा आपको। इसको डिफरेंट डिफरेंट कलर कॉम्बिनेशन आएगा और मैचिंग दुपट्टा ब्लाउज आएगा नेट फैब्रिक के ऊपर में।
ওকে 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 ওকে, ওয়াও, এটা তো একদম ইউনিক লাগছে।
एक ये देखिए आप, ये पूरा आपको बनारसी लहंगा है।
এটা কিসের ওপর? আচ্ছা, বেনারসি লেহেঙ্গা, বাহ, অনেকটা বড় ঘের, অনেকটা বড় ফ্লেয়ার, এক্স্যাক্টলি।
हाँ, प्योर बनारसी लहंगा पे एक्स्ट्रा फ्लेयर का लहंगा, सब फ्लेयर देखो आप। और पूरा ये आपको क्रश पैटर्न पे आएगा। ये पूरा क्रश के ऊपर में पूरा मल्टी कलर का सेट दिया हुआ है।
ওকে,
ये आपको 10.5 से 12.5 का रेंज में आएगा।
খুব সুন্দর, ওয়াও, খুব সুন্দর দেখতে, মানে ঘেরটা পুরো খুলেছে।
ऐसा में क्या दुपट्टा कॉन्ट्रास्ट आएगा, ब्लाउज कॉन्ट्रास्ट आएगा। ये समझ लो जैसे मल्टी कलर का वर्क है, मल्टी कलर का शेड आएगा पूरा, आपको पूरा यूनिक लगेगा पहना हुआ।
হুম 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 এক্স্যাক্টলি
डबल किन के अंदर फ्लेयर बहुत हेवी आएगा इसका।
এক্স্যাক্টলি।
इसी में एक पीस देख सकते हो, पूरा राजस्थानी पैटर्न का लहंगा है।
নেক্সট দেখ, হ্যাঁ একদম রাজস্থানি প্যাটার্নের উপর যাচ্ছে
देखो कलर्स भी बहुत ही अनकॉमन है, पूरा मल्टी कलर्स के ऊपर में हॉट पिंक है, ऑमरे शेड्स के ऊपर में है।
একদমই।
ये बहुत ही खूबसूरत पूरा हैंडवर्क के ऊपर में है।
আর এখানে হ্যান্ডওয়ার্কের উপর রয়েছে, এখানে ফিগার মোটিভও করা রয়েছে, যেটা রিসেপশন পার্টির জন্য একদম পারফেক্ট রয়েছে। চলো,
ये आपको 12.5 से 15.5 के रेंज में आएगा। और इसमें क्या अगर जो हैंडवर्क और हेवी करवाना हो वो भी हम लोग करवा के देते हैं, उसका चार्जेस अलग पे करना पड़ेगा आपको।
ওকে ওকে, হুম হুম হুম
जिसमें भी अगर जैसे पीछे और नीचे वाला जो लिए हो, अगर जो प्लेन लग रहा है आपको थोड़ा हेवी करवाना हो, स्टोन वर्क हम करवा देंगे, सारा चीज हो जाएगा।
ওকে, হুম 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 সেটা করা যাবে। ওকে, বাহ, এটা তো মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর।
एक ये पीस देखो आप, ये एकदम डार्क मैरून कलर के ऊपर में है, पूरा स्टोन का वर्क,
মানে এটা একদম পারফেক্ট পার্টি ওয়্যার বা কেউ রিসেপশন পার্টিতেও পরতে পারে।
रिसेप्शन में पड़ते पारবে। हाँ
হ্যাঁ, একদম ডার্ক শেডের মানে কালারের মধ্যে রয়েছে। আর এখানে কিন্তু স্টোন ওয়ার্ক এন্ড জরির কাজ করা রয়েছে, তাই তো দাদা?
हाँ, पूरा स्टोन का जरी का दोनों का वर्क किया हुआ है।
একদমই একদমই, যেটা খুলেছে বিষয়টা।
और इसमें क्या कि आर्टिफिशियल ज्वेलरी भी चलेगा आपको, जैसे सिल्वर ज्वेलरी पहनना हो स्टोन्स का, वो ऑलरेडी इसमें मैच करेगा आपको।
হুম, ওকে, হ্যাঁ সেটাই।
और ये क्या आपको डिफरेंट डिफरेंट कलर डिजाइन और भी मिलेगा, red, maroon, pink, coffee, wine, hot pink, सारा कलर्स मिलेगा इसमें आपको।
চল, হুম হুম একদমই।
और एक ये पीस देखो, थोड़ा सा हेवी प्रीमियम रेंज का मैं दिखा रहा हूँ, ये बहुत खूबसूरत पीस है।
ওয়াও, এটা ডুয়াল টোনের উপর যাচ্ছে, তাই তো?
हाँ, डुअल टोन के ऊपर में
ওয়াও, একদম সেরা লাগছে আমার, এটা ভীষণ সুন্দর।
पूरा हैंडमेड पे है दीदी, ये पूरा वर्क देखो आप इसका, पूरा हैंडवर्क के ऊपर में है।
একদম একদমই একদমই খুব সুন্দর।
पूरा स्टोन देख सकते हो, पूरा सेल्फ स्टोन लगा हुआ है, पूरा मल्टी कलर का जरी का वर्क किया हुआ है, पूरा कारदाना का हैंड स्टिच वर्क किया हुआ है, ये फ्लावर्स भी ये रेशम का वर्क है, पूरा हैंड एम्ब्रॉयडरी है, ये पूरा टोटली हैंडवर्क पे दिखा रहा हूँ मैं आपको, न्यू सेट के ऊपर में।
হুম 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 খুব সুন্দর দেখতে, মানে একটু নিউড শেডের মধ্যে, একদম নিউড শেডের মধ্যে যারা পছন্দ করো তারা এটা অবশ্যই নিতে পারো। আর যা যেটা পছন্দ হচ্ছে তোমরা অনলাইনের মাধ্যমে কিন্তু দাম জিজ্ঞেস করতে পারো, এক্সাক্ট প্রাইস, যেহেতু এটা পুরোটাই হোলসেল শপ, বাট হ্যাঁ এক পিস দু পিসও দেওয়া হয়, তো সেই জন্য আমরা এক্সাক্ট প্রাইসটা বলতে পারছি না। অ্যান্ড যারা হোলসেল বিজনেস পারপাস নিতে চাইছে সেক্ষেত্রে কি তোমরা দিয়ে দাও, সেক্ষেত্রে প্রাইসটা কি অন্যরকম হয়ে যায়?
হ্যাঁ, আমার 99% হোলসেলই আছে দিদি। আর এখানে কি দেখুন, আমরা এক পিস দু পিস বিক্রি করি, কেন কি কাস্টমার তো সব তো 10 পিস নিয়ে গিয়ে বিক্রি করবে না, এক পিস লাগলে এক পিসও নিতে পারে, আর বাল্ক মধ্যেও নিতে পারে, এক পার্সেল দু পার্সেল 10 পিস 12 পিস সব হিসাবে কোয়ান্টিটি বেসের কোনো মার্জিন নেই আমার, যতটা ইচ্ছা অতটা নিতে পারে।
ওকে, কেউ কেউ নিজেদের জন্য পরার জন্য নেবে। এক্স্যাক্টলি, একদমই তাই, একদমই। তো সেটাই হচ্ছে কথা, তোমরা এক পিস দু পিসও নিতে পারো। তবে হ্যাঁ, একটা রিকোয়েস্ট রইলো, তোমরা যারা আসছো অবশ্যই কল করে এসো, কল করে তোমরা ডিটেলে জানতে পারবে। তো চলো নেক্সট কালেকশন দেখবো।
नेक्स्ट मैं दिखा रहा हूँ आपको रेड कलर का एकदम बॉर्डर पैटर्न पे पूरा वेडिंग लहंगा, एकदम यूनिक टाइप का लहंगा।
ওকে ওকে,
बहुत सारे कस्टमर्स होते हैं कि हेवी लहंगा नहीं चाहिए होता है, सोबर में ब्राइडल लहंगा देखो आप, बहुत सुंदर पीस
ওয়াও, সিরিয়াসলি এটা পুরো আমার কিছুটা লাগছে দীপিকা পাডুকোনের ওয়েডিং এর লেহেঙ্গাটার মতো কিছুটা লাগছে, একদম সেলিব্রিটি প্যাটার্নে বানানো রয়েছে, মানে সিম্পলের মধ্যে ভীষণ গর্জিয়াস ব্যাপারটা, মানে খুব হেভি কাজ নয় বাট দেখতে ভীষণ গর্জিয়াস, খুব সুন্দর, একদমই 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 ভীষণ সুন্দর রয়েছে একদমই।
এরকমই লাগে। হ্যাঁ, একদম লাইট ওয়ার্ক আছে দিদি, দেখতে হেভি পুরো একদম, কিন্তু লাইট ওয়ার্ক। এটা আছে পুরো র সিল্ক মধ্যে। এটা দেখুন নিউ সেট লাগলে velvet.
বাহ, এটা তো আমার favourite colour and favourite lehenga, এটা নিয়ে তো নো ডাউট খুব সুন্দর দেখতে। নিচটা দেখতে পাচ্ছ পুরো এরকম যাচ্ছে কাজ, আর দুটো টোনের উপর যাচ্ছে, একটা লাইট বেবি পিঙ্ক যাচ্ছে আর একটা ডিপ শেডের পরে যাচ্ছে, মানে খুব সুন্দর দেখতে। দাদা এগুলোর প্রাইস কিরকম যাচ্ছে?
ये आपको 28,000 से लेके दीदी 32,000 का रेंज में आएगा, प्रीमियम कलेक्शन में आएगी आपको।
বাহ, এগুলো একটু প্রিমিয়াম কালেকশন রয়েছে। এক্স্যাক্টলি।
इस टाइप का कलर सेट्स आपको दीदी हमारे पास में 3000, 4000, 5000 से स्टार्ट है, हर रेंज में मिलेगा आपको।
ওকে,
इस टाइप का पेस्टल सेट्स भी आपको जो वेडिंग lehenga, party wear lehenga चाहिए वेलवेट के ऊपर में 3000, 4000, 5000 में मिल जाएगी आपको।
হুম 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 ওকে, দেখো এটাও খুব সুন্দর হট পিঙ্ক কালার, এটাও ওয়েডিং লেহেঙ্গা রয়েছে।
एक ये पीस देखो दीदी, हॉट पिंक कलर वेडिंग lehenga, बहुत खूबसूरत पीस है ये।
বাহ, একটু কাছ থেকে আমি কাজটা দেখিয়ে দিই, এটা ভীষণ সুন্দর।
पूरा इसका वर्क का क्वालिटी भी देख सकते हो, ये पूरा मल्टी वर्क है,
আর সব থেকে ভালো লাগে একদমই একদম নিখুঁত কাজ করা, দেখো একদম পিওর।
पूरा मैट वर्क के ऊपर में, ये ग्लोजी नहीं करेगा, ये आपको मैट वर्क के ऊपर में है।
হ্যাঁ একদমই একদমই,
बहुत सारे कस्टमर को क्या साइन नहीं पसंद आता, उनको सोबर में चाहिए होता है, उसके हिसाब से ये चीज़ है।
বাহ খুব সুন্দর রয়েছে।
और एक ये पीस देखो आप, व्हाइट बहुत ज़्यादा ट्रेंडिंग चल रहा है, वेडिंग lehenga पार्टी वेयर के लिए हर ओकेजन में कस्टमर मांग रहे हैं।
ওয়াও, সিরিয়াসলি এটা ভীষণ সুন্দর, এই হোয়াইট লেহেঙ্গাটা খুব সুন্দর, সিরিয়াসলি আমার তো পার্সোনালি খুব ভালো লাগছে।
देखो पार्टी वेयर
এটা দেখো পুরো হোয়াইটের ওপর কিন্তু এখানে দেখো নিউড যে কালারগুলো রয়েছে সেগুলোর কাজ করা রয়েছে, যেটা আলাদা রকম ভাবে একটা সৌন্দর্য, মানে পুরো হোয়াইটের উপর এটা একটা মানে লাইট বেবি পিঙ্কের উপর কাজ করা রয়েছে, যেটা দেখতে একদম লুকটা চেঞ্জ করে দিয়েছে।
লাইট পিঙ্ক, পুরো মাল্টি কাজ, মাল্টি কাজ। হ্যাঁ,
সেই চলো নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট আপনার দেখা যায় একটা পিঙ্ক কালারের মধ্যে দিদি, পুরো আপনার স্টোনের কাজ, সেলফ কাজ সুতোর আসবে, ওর সঙ্গে পুরো স্টোনের কাজ, পুরো এক্সট্রা ঘেরের লেহেঙ্গা, ডবল কেন কেন, একদম রিসেপশন লুক আছে এটা দেখুন।
ওকে ওকে, একদমই, ওয়াও, মানে প্রত্যেকটা লেহেঙ্গাই আজকে কিন্তু ওয়াও ওয়াও রয়েছে, জাস্ট একটাই কথা বেরোচ্ছে ওয়াও। দেখো যার যেটা পছন্দ হচ্ছে তোমরা কিন্তু চটপট বুক করো, যারা দূর থেকে দেখছো তারাও কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারো, দাদা যারা বাংলাদেশ থেকে দেখছে বা আরো দূর থেকে দেখছে তারাও কি নিতে পারো অনলাইনের মাধ্যমে, মানে ভিডিও কলের মাধ্যমে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন আমরা শিপিং করিয়ে দেবো দিদি। হ্যাঁ, অনলাইন হয়ে যাবে। ডেলিভারি চার্জ ওনাকে পে করতে হবে, আর আগে আমাকে পেমেন্ট করতে হবে, কেন কি আমাদের ক্যাশ অন ডেলিভারি নেই, তো আপনাকে আগে পেমেন্ট করতে হবে।
এক্স্যাক্টলি,
আমরা ডেলিভারি যে কোনো দেশে আপনি করে দিতে পারবো, অল ওভার ইন্ডিয়াতে, অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে কুরিয়ার হয় আমাদের সব থেকে, সব জায়গা কুরিয়ার হয়ে যায়।
একদমই তাই, একদমই একদমই একদমই। চলো এটাও ওয়েডিং লেহেঙ্গা রয়েছে, ওয়াও এটাও খুব সুন্দর, একদমই তাই, এইটার কাজ বাহ খুব সুন্দর, দেখো পুরো ঠাসা কাজ রয়েছে, ভীষণ সুন্দর।
একটা দেখুন ওয়েডিং লেহেঙ্গা, এটা পুরো হ্যান্ডমেড মধ্যে আছে দেখুন, পুরো হোয়াইট কাসাবের জরি ওয়ার্ক আছে, একদম আলাদা টাইপের ওয়ার্ক করা আছে এর মধ্যে।
এগুলো প্রাইস কম যাচ্ছে দাদা?
এটা আপনার পড়বে দিদি 25 থেকে 35 রেঞ্জের মধ্যে আসবে, প্রিমিয়াম কালেকশনের মধ্যে, ওয়েডিং কালেকশন।
আচ্ছা, মানে একটু প্রিমিয়াম কালেকশন রয়েছে, মানে ওয়েডিং কালেকশন যেহেতু একটু প্রিমিয়াম রয়েছে।
হ্যাঁ,
এটা পুরো হলদিতে পরার মতো একটা লেহেঙ্গা, বাট তোমরা রিসেপশনও পরতে পারো, ইয়েলো টোনের উপরে খুব সুন্দর দেখতে, দেখো বাহ।
একটা ঘেরের পুরো লেহেঙ্গা।
এক্স্যাক্টলি, খুব সুন্দর, মানে ব্যাপারটা এত সুন্দর করে মিরর ওয়ার্ক করা রয়েছে, সাথে কিন্তু এরকম তোমরা জরির কাজ পাবে, খুব সুন্দর দেখতে। চলো নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট আপনাকে দেখাচ্ছি একটা ডিফারেন্ট কালার।
তোমাদের একটা রিকোয়েস্ট রইলো, একদমই কেউ ভিডিওটা স্কিপ করবে না, কারণ হেভি হেভি লেহেঙ্গাগুলো কিন্তু ভিডিওর মাঝখানে বা শেষেই থাকে। তো আমরা প্রথম থেকেই আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা কালেকশন শেয়ার করছি। দেখো এটাও মিরর ওয়ার্কের ওপর, কালারটা অসাম, সিরিয়াসলি
দেখুন দিদি, এটা দেখুন, এটা 45 থেকে 55 মধ্যে আসবে।
ওয়াও, ভীষণ সুন্দর কালারটা, একদম
একদম আনকমন দিদি, একদম 1 লাখ টাকা নিয়ে বেরোবেন এইসব কালার কম্বিনেশন লেহেঙ্গা আপনি পাবেন না। এইসব জিনিস নেবার থাকলে আপনাকে জগদম্বে বুটিকে ভিজিট করতে হবে, কেন কি কম প্রাইসের মধ্যে আনকমন জিনিস আপনি পাবেন আমাদের শপের মধ্যে।
একদমই
দেখুন, না হলে কি দেখুন যা কোনো শপে যাবেন এইসব ভ্যারাইটি দেখতে পাবেন না আপনি।
একদমই তাই, ভীষণ সুন্দর, একদমই
40,000 50,000 টাকা 1 লাখ টাকা লেহেঙ্গা পারচেস করবেন আপনি, কিন্তু মনের মতন হবে না আপনার। মনের মতন নেওয়ার জন্য কি একবার জগদম্বে বুটিকে ভিজিট করুন আপনি।
একদমই একদমই
এই ধরুন আমি 100 ডিজাইন আবার আরও দেখাবো আপনাকে।
এক্স্যাক্টলি। বা এটা ব্ল্যাক এর উপর না, এটা black dark navy blue, but camera তো ব্ল্যাক লাগছে, হ্যাঁ কিন্তু নেভি ডার্ক, একদমই একদমই ডার্ক নেভি ব্লু।
না, একদম dark navy blue. হ্যাঁ, দেখতে ব্ল্যাক লাগবে, হ্যাঁ দেখতে ব্ল্যাক লাগবে এটা, ব্লু দেখুন দেখতে ব্ল্যাক লাগবে এটা।
দেখো এবার I think বুঝতে পারছো তোমরা। দেখো ভীষণ সুন্দর গর্জাস দেখতে, আর কালারটার উপর একটা ভীষণ পাজল ব্যাপার আছে, মানে ব্ল্যাক না নেভি ব্লু, বাট আদারওয়াইজ কালারটা কিন্তু খুব সুন্দর রয়েছে। নেক্সট কালেকশন দেখবো আমরা।
নেক্সট একটা দেখাচ্ছি আপনাকে মাল্টি শেড মধ্যে, হট পিঙ্ক কালার সঙ্গে আপনার ওয়েডিং লেহেঙ্গা, রাজবাড়া প্যাটার্ন যেটা হয় একদম সেরকম।
ওকে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, এটা অল টাইম ফেভারিট, মানে এই রাজবাড়া প্যাটার্নের লেহেঙ্গা এটা কিন্তু সবসময় চলে অ্যান্ড সবসময় সবাই খুব পছন্দ করে। এটাও একটা রিসেপশনে পরার মতো বা ওয়েডিং লেহেঙ্গাও তোমরা পরতে পারো। এগুলো প্রাইসও কি রকম যাচ্ছে দাদা?
এইটা আপনার পড়বে দিদি 22,500 থেকে 23,500 টাকার মধ্যে চলে যাবে।
ওরকমই চলে আসবে
হ্যাঁ, ওরকমই আসবে। এরকম আপনি যদি কম মধ্যে চান 12,000, 13,000, 15,000 সব রেঞ্জের মধ্যে হবে।
সমস্ত। মানে স্টার্টিং কত থেকে রয়েছে দাদা?
স্টার্টিং আমার 5,000 মধ্যে চলে আসবে দিদি, এরকম 5,000 6,000 মধ্যে চলে আসবে রাজবাড়া প্যাটার্ন।
ওকে ওকে ওকে, সেই তোমরা আমার চ্যানেলে দাদাদের প্রচুর ভিডিও পাবে, তো সেখানে তোমরা স্টার্টিং প্রাইসেরও প্রচুর লেহেঙ্গা দেখতে পাবে। এ ওয়াও,
এর সেটটা দেখুন, একদম আনকমন সেট আছে।
আমার শুধু একটাই কথা বেরোচ্ছে ওয়াও, একটাই কথা বেরোচ্ছে ওয়াও। এটা জাস্ট অসাধারণ দেখতে, মানে এটা না তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো না, প্লিজ শপে ভিজিট করো। এটার কাজটা অ্যান্ড দেখো জাস্ট একদম নিখুঁত কাজ, ওয়াও ভীষণ সুন্দর। দাদা এটা প্রাইস যদি, কারণ এটা অনেকেই রিকোয়েস্ট করবে।
এইটা পড়বে দিদি আপনার 55,000 থেকে 65,000-এর মধ্যে আসবে আপনার।
এক্স্যাক্টলি, কারণ এটা দেখতেই মানে অসাধারণ, খুব সুন্দর রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, যারা কিনবে তারা তো পলিশ বাগার সমস্ত কিছু পেয়ে যাবে, ওটা একটু বলে দাও, অনেকে জিজ্ঞেস করছিল।
এটার মধ্যে দেখুন ফিগার মোটিভস আছে লেহেঙ্গা। এটা ভেবে নিন দিদি, এটা জাস্ট ট্রেলার আছে, নেওয়ার পরে আপনি পুরো ক্লিয়ার আপনার মুভি পাবেন। কেন কি দেখুন পুরো স্টিচিং, লাটকান, চেন, পলিশ সব আমরা করে দিব, শুধু ব্লাউজ পিস আপনাকে স্টিচ করতে হবে।
বানাতে হবে যার যেটা সাইজ মতো।
হ্যাঁ, কেন কি এখানে অনেক প্রবলেম হয়, আমরা ব্লাউজ পিস তৈরি করি না।
একদমই
আপনি 1 লাখ টাকার লেহেঙ্গা নিলে দিদি শুধু লেহেঙ্গাই তৈরি করবো, 2,000 টাকার লেহেঙ্গা নিলে আমার সব থেকে শুধু লেহেঙ্গাই স্টিচ করে দেবো।
একদমই একদমই ব্লাউজ পিস তোমরা দিয়ে দেবে, বাইরে থেকে বানাবে।
লেহেঙ্গা, হ্যাঁ লেহেঙ্গা ওড়না ব্লাউজ দিয়ে দিব।
অনেকে রিকোয়েস্ট ছিল, তো সেটা ক্লিয়ার হয়ে গেল। বাহ, এটা তো এটাও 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 একদম এক্স্যাক্টলি এত সুন্দর, মানে আমি কাছ থেকে দেখাই পুরো, দেখো এখানে ফ্লাওয়ার মোটিভের উপর কাজ, এত অসাধারণ লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে।
দেখুন পুরো বলিউড স্টাইলের লেহেঙ্গা আছে দিদি।
এগুলো প্রাইস কেমন রয়েছে দাদা?
এইটা পড়বে দিদি আপনার থেকে 45 এর মধ্যে আসবে।
ওকে, ওয়াও, এটাও খুব সুন্দর। মানে এইগুলো পরলে না জাস্ট কেউ মানে অন্যদিকে তাকাতে পারবে না, মানে just তোমার দিকে ফোকাস।
শুধু এই জিনিসই দেখা যাবে, যে পড়বে ওই দেখা যাবে পুরো মার্কেটে, আর কেউ কিছু দেখা যাবে না এখানে।
একদমই একদমই, মানে শো স্টপার একদম, একদমই।
সব টপার আছে। এটা দেখুন আপনি ওয়েডিং লেহেঙ্গা একটা রেডের মধ্যে, এটা হচ্ছে দিদি আপনার র সিল্কের মধ্যে, র সিল্ক পুরো হ্যান্ডমেড, দেখুন একদম গোল্ডেন কাজ আসবে, পুরো পুরো মাল্টি কালার ফিগার মোটিভ।
বাহ, আচ্ছা, র সিল্কের উপর, মানে হ্যান্ডমেডের উপরে, খুব সুন্দর এটাও একদমই একদম। মানে যারা গোল্ডেন জুয়েলারি পরতে চাইছো তারা এরকম লেহেঙ্গা নিতে পারো, এগুলোর উপরে গোল্ডেন জুয়েলারি ভালো যাবে, একদমই
হ্যাঁ, গোল্ডেনের জন্য। আর সোনা ফোনা গোল্ড পরলে আরো বেটার লাগবে, কেন এটা ম্যাচ হয়ে যাবে ওনার সঙ্গে।
আরো বেটার লাগবে, একদমই একদমই। বাহ, এটাও খুব সুন্দর, একদম গোল্ডেন জুয়েলারি এইটা একদম পারফেক্ট যাবে।
দেখুন একটা সোনার জন্য একটা আরো লেহেঙ্গা দেখিয়েছি আপনাকে, দেখুন গোল্ডেন পারফেক্ট যাবে গোল্ড।
বাহ, এটাও খুব সুন্দর। মানে ঘেরগুলো তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় বড় লম্বা লম্বা ঘের।
এটা 25 থেকে 35 এর মধ্যে আসবে দিদি।
আচ্ছা, এরকম রেঞ্জের মধ্যে এগুলো চলে আসবে।
দেখুন হ্যাঁ, এটা পুরো আপনার ল্যাকড়া ভেলভেট আছে, এটা পুরো দেখতে পাচ্ছেন আপনি মেশিন সঙ্গে হ্যান্ড আছে, দুটোই আছে দিদি, পুরো সিকোয়েন্স ওয়ার্ক আছে, পুরো মাল্টি শেডে ওয়ার্ক আছে, বর্ডার কন্ট্রাস্ট পাবেন আপনি।
ওকে, হুম হুম, দুটোই কাজে রয়েছে।
দেখুন ডবল কেন কেন আছে, পুরো কমপ্লিট পাবেন আপনি।
ওকে ওকে ওকে, একদমই।
আর একটা দেখাচ্ছি আপনাকে dark maroon colour wedding lehenga.
চল, Okay,
অনেক কোনো কাস্টমারের ডিমান্ড থাকে ডার্ক মারুন কালারের মধ্যে, একদম অন্য দেখুন একদম নতুন পিস, পুরো অন্যরকম দেখতে পাবেন।
বাহ, মানে এটা হচ্ছে আমাদের কলকাতা বড়বাজারের বুকে একটা খাজানা, লেহেঙ্গা খাজানা এই শপটা, সত্যি বলছি। কারণ এখানে তোমরা এই জাস্ট টেইলার, মানে আরো সুন্দর সুন্দর হেভি হেভি লেহেঙ্গা তোমরা পেয়ে যাবে, কম রেঞ্জ থেকে শুরু করে হেভি রেঞ্জ পর্যন্ত। সো প্লিজ যারা ভাবছো নিজেদের বিয়ের স্পেশাল ডেটাকে আরো স্পেশাল করে তুলতে চাইছো, সেক্ষেত্রে কিন্তু এই শপে অবশ্যই ভিজিট করতে হবে, একদমই তাই। এছাড়া শাড়ি কালেকশনও প্রচুর ভালো ভালো তোমরা পাবে। সো এক ছাদের নিচে সমস্ত কিছু পেয়ে যাবে। এরপরে নেক্সট কালেকশন দেখো। যারা ভিডিওটা এখনো কন্টিনিউ দেখছো প্লিজ কমেন্টে জানিও তোমাদের কালেকশনগুলো কেমন লাগছে, আর ভিডিওটা স্কিপ করবে না।
এটা দেখুন একদম পুরো মহারানী লেহেঙ্গা বলতে পারবেন।
ওয়াও
দেখুন
ওয়াও দাদা, জাস্ট ওয়াও, মানে চুমু কালেকশন, সিরিয়াসলি
একদম অনেক বড় ঘের আছে দিদি এইটা, দেখুন
ওয়াও। তুমি আমাকে এটা একদিনের জন্য ধারে পড়তে দেবে? সিরিয়াসলি এটা এত সুন্দর, মানে এই কালারটা এত মিষ্টি কালার, মানে যেই পরবে না প্রিন্সেস লাগবে একদম
দেখুন বাস সেরকমই আছে পুরো। দেখুন ম্যাচিং লটকন ফটকন সব তৈরি করে আছে দিদি ওর সঙ্গে, matching dupatta, matching blouse, gorgeous মধ্যে, আর পুরো কাজটা পুরো হ্যান্ডমেড, পুরোটা হ্যান্ডমেড আছে দিদি এর মধ্যে।
একদম। wow, ভীষণ সুন্দর এটা, সিরিয়াসলি এটা খুব সুন্দর।
দেখুন এটা 85,000 থেকে 95,000 এর মধ্যে পড়বে দিদি, প্রিমিয়াম।
এটা প্রাইস বলে দাও, কারণ অনেকে কমেন্ট করবে। ওকে, এগুলো প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন রয়েছে।
হ্যাঁ, এই ব্লাউজ পিসটা দেখুন।
ওয়াও, সিরিয়াসলি পুরো প্রিন্সেস বানিয়ে দিচ্ছ তোমরা, মানে এটা যদি কেউ পরে একদম পুরো প্রিন্সেস লাগবে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। বা
और एक पीस दिखा रहा हूँ दीदी आपको मल्टी कलर के ऊपर में वेडिंग लहंगा, बहुत ही खूबसूरत पीस है, वो भी इतना ही बड़ा फ्लेयर के साथ में आएगा पूरा।
একদম। ওকে
देखो इसके जितना बड़ा फ्लेयर चाहिए हमारे शॉप में उतना बड़ा फ्लेयर मिलेगा आपको, जो कहीं नहीं मिलेगा वो जगदम्बा बुटीक में मिलेगा, रेंट के लिए।
ওকে, না আমি জাস্ট ভাবছি আমি হাইলাইটে কোনগুলো রাখবো, কারণ প্রত্যেকটা লেহেঙ্গাই তো আজকে হেভি দেখাচ্ছ।
देखिए ये भी बहुत बड़ा फ्लेयर के साथ में है। इसका लुक देखो आप,
ওয়াও ওয়াও, পুরো মহারানী, মানে মহারানী লেহেঙ্গাটাই মহারানী, যে পরবে সেও মহারানী হয়ে যাবে।
পুরো মহারানী লুকের মধ্যে আছে পুরো এটা দেখুন।
ওয়াও, একদম হেভি, বিশাল হেভি কালেকশন। মানে ঘেরটা জাস্ট আসছে না ক্যামেরাতে, এত বড় ঘের। ওয়াও, অসাধারণ। এটা প্রাইস একটু বলে দাও।
এইটা পড়বে দিদি 65 থেকে 85 মধ্যে আছে, প্রিমিয়াম কালেকশন মধ্যে।
আচ্ছা, এগুলো সমস্ত প্রিমিয়াম কালেকশন রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, কারণ এইগুলো মানে জাস্ট কিছু বলার নেই, অসাধারণ রয়েছে কালেকশন। চলো নেক্সট দেখাবো। মানে পুরো জুড়ে গেল, এত বড়,
নেক্সট এক পিস দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ, অনেক বড় ঘের আছে দিদি, অনেক।
অনেক বড় ঘের একদমই।
যে অনেক কাস্টমার ডিমান্ড করে কি আমাকে অনেক বড় ঘের লাগে শুধু, হ্যাঁ পুরো শুধু কেউ দাঁড়াতে পারবে না, শুধু এটা পুতুল মতন দাঁড়িয়ে থাকবে, পুরো এরকমই লুক আসবে।
মানে বানিয়ে যখন পরবে না, মানে আশেপাশে কেউ দাঁড়াতে পারবে না। একদমই, একদম একদম একদমই দারুণ ভাইবস আসছে মানে দেখে।
এটা দেখুন
এটা একটু অন্যরকম। এটা কিসের উপর আসছে দাদা?
অন্যরকম। এটা আপনাকে পিওর বেনারসির মধ্যে আছে, খাড্ডি বেনারসির মধ্যে দেখুন, এটা পুরো হ্যান্ডমেড আছে দিদি।
বেনারসির উপর, এক্স্যাক্টলি। দেখো একদম, বাহ, এটা হ্যান্ডমেডে দেখতে পাচ্ছ, পিওর বেনারসি কাপড়ের উপর কিন্তু বানানো হচ্ছে। যারা এরকম টাইপের পরতে পছন্দ করো তারা পরতেই পারো। নেক্সট দেখো,
আমি আপনাকে বলেছিলাম দেখুন ভেলভেট মধ্যে কম রেঞ্জে যদি চাই যে কাস্টমার পেস্টাল সেটস মধ্যে, আমার কাছে নেট মধ্যে পাবেন, দেখুন ভেলভেট মধ্যেও আমার মাল এসে গেছে, সেটা আপনার প্রথম আপনার ভিডিওর মধ্যে দেখানো হচ্ছে।
একদমই
এটা দেখুন, এটা 5000 থেকে স্টার্টিং আছে আমার।
একদমই, বাহ, এইটা বাহ বাহ, ভীষণ সুন্দর,
এইরকম আপনাকে কমের মধ্যে লাগলে কমের মধ্যেও পাবেন, একটু কাজের কোয়ালিটি একটু হালকা হয়ে যাবে।
একদমই
আর একটু হেভি মধ্যে চাইলে হেভি মধ্যে যতটা বলবেন অতটা হেভি পাবেন আমার কাছে।
হেভিও পাওয়া যাবে।
হ্যাঁ, এটা দেখুন নেট মধ্যে ফিগার মোটিভস কোথাও পাবেন না দিদি, নেট মধ্যে ফিগার মোটিভস কোথাও কোনো বড় বাজার কি পুরো বাঙালির মধ্যে পাবেন না।
এক্স্যাক্টলি, বাহ ওয়াও,
দেখুন নেট মধ্যে ফিগার মোটিভস করা আছে, এটা
বাহ, ভীষণ সুন্দর সত্যি। এটা একদম ইউনিক পিস, এরকম দেখা যায় না সিরিয়াসলি।
বেবি পিঙ্ক কালার মধ্যে আছে, একদম মিনিমাম রেঞ্জ আছে দিদি, এটা 85 থেকে 95,000 মধ্যে আছে।
একদমই একদম কম রেঞ্জের মধ্যে একদম দারুণ একটা কালেকশন রয়েছে।
আর এক পিস আপনাকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর লাস্ট পিস যেটা হয়েছে আমার ভাইরাল লেহেঙ্গা, যেটা আমি 1 লাখ 1.5 লাখ 2 লাখ থেকে আমি আপনাকে কাস্টমারকে অনেক কোনো ডিমান্ড থাকে কম রেঞ্জের মধ্যে, কম রেঞ্জে অত কোয়ালিটি বানিয়েছি আমরা।
ওকে,
এটা দেখুন আজকে পর্যন্ত আমরা বিক্রি করেই যাচ্ছি এইটা দেখুন।
বাহ, মানে এগুলো হচ্ছে ওই গোল্ডের মতো কিছুটা, মানে চলছে তো চলছে।
হ্যাঁ, চলছেই চলছে একদম।
ওয়াও, ভীষণ সুন্দর দেখতে, খুব সুন্দর।
আর রেঞ্জটাও এটা পড়বে দিদি 11,890 টাকা, সেলফ লাইন আছে কম একটা।
মানে কম কম কমের মধ্যে রয়েছে, সেল প্রাইসে রয়েছে।
হ্যাঁ, এটা অনেক কাস্টমারের ডিমান্ড ছিল কি আমাদের দেখুন 50,000 60,000 টাকা বাজেট নেই, কিন্তু এরকম লেহেঙ্গা লাগবে।
বাহ
সে কাস্টমারের জন্য জগদম্বা বুটিক অনেক আগে 2 মাস 4 মাস 5 মাস থেকে তৈরি করে রেখেছি এইটা, আর এখনো কাস্টমার সব নিয়েই যাচ্ছে।
বাহ,
কেন কি একদম মিনিমাম রেঞ্জের মধ্যে এই জিনিসটা আমরা বিক্রি করছি কাস্টমারকে, সেল প্রাইসে কমে দিয়ে দিব।
ভীষণ সুন্দর, একদম একদম। আর এখন তো সেল প্রাইসে আরো কমে দিচ্ছ। এক্স্যাক্টলি। সো চলো ভিডিও শেষে তুমি আরো একবার শপের নাম অ্যান্ড অ্যাড্রেসটা বলে দাও। স্ক্রিনে তো শপের নামটা রইলই, তো দুজন মিলে একটু বলে দাও যে তোমাদের শপের নাম অ্যান্ড অ্যাড্রেসটা বলে দাও।
हमारे शॉप का नाम है श्री जगदम्बे बुटीक, श्री जगदम्बे साड़ी के नाम से जाने जाते हैं, जो किंग ऑफ बड़ा बाजार मैन्युफैक्चर और लहंगा के लिए है। और हमारे देखो एड्रेस पड़ता है 134 COTTON STREET, BALAJI TERRACE, जो बड़ा बाजार एरिया में है। हमारा लैंडमार्क हो गया आपका सत्यनारायण पार्क, इसी मार्केट, गुरुद्वारा, पुलिस स्टेशन। आप कहीं से भी आते हो तो हमारा जो नंबर दिया उस पर कॉल करके ही आइएगा, क्योंकि बहुत सारे कस्टमर जो रहते हैं जो मिसगाइड कर हो जाते हैं बहुत सारे ब्रोकर के लिए।
এক্স্যাক্টলি,
तो हमारे शॉप का नाम लेकर कोई और शॉप में विजिट कराते हैं। तो अभी तक के लिए मैं ये बता रहा हूँ, अभी तक के लिए इतना ही बता रहा हूँ। हमारे शॉप में विजिट करो आप, एक से बढ़कर के एक लहंगा पाओगे। और बहुत सारे वीडियो में अगर जो और देखना है, वीडियो में सारा कुछ दिखाना पॉसिबल नहीं हो पाता है, तो इसके लिए आप शॉप विजिट करना एकदम भी मत भूलिएगा और जल्दी से जल्दी हमारा शॉप विजिट करो आप।
এক্স্যাক্টলি, একদমই। Thank you so much দাদা, আজকের কালেকশনগুলো সিরিয়াসলি খুব ভালো। আশা করছি যারা দেখছে তাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিও, শেয়ার করে দিলে কিন্তু সবাই দেখতে পাবে। Thank you.